এবং ওদের যেন কঠোর শাস্তি হয়, আমরা ওদের কঠোর শাস্তি চাই। এবং আমার মনে হচ্ছে আমার এই মুনতাহা মারা যাওয়ার পর থেকে মনে হচ্ছে আমি নিজেই ওদেরকে শাস্তি দিই। আমার যদি কোনো আইনি কি থাকতো তাইলে আমি নিজেই যাইতাম, কিন্তু ওদেরকে আমার মনে হচ্ছে ক্রস ফায়ার করে মারা উচিত। বিভিন্ন এই বাচ্চাগুলা কি অপরাধ দিল, এই খেলা এরকম এরকম ঘটনা বারবার বাচ্চারা হারতেছে, প্রতিদিনই আমাদের বাচ্চারা হারতেছে।
না হয়,
কেন আমাদের বাচ্চারা হারবে কেন? আর এর পিছনে কোনো রহস্য আছে কিনা এটা তদন্ত করার আমরা জোর দাবি করি যে এই বাচ্চাগুলো যাতে না হারে, আমাদের বাচ্চাদেরকে স্কুলে দিয়ে যেন আমরা নিরাপদে থাকতে পারি। আমরা এই বাচ্চারা খেলতে যায়, খেলতে গিয়ে যদি এরকম বাচ্চা একটা মারা যায় বা এই নিখোঁজ হয়ে যায়, নিখোঁজ হওয়ার পর পর আবার ওদের লাশও পাওয়া যায়। নিখোঁজ হয়েছে ভালো কথা, কিন্তু পাওয়া তো যাচ্ছে না, কেন লাশ পাওয়া যাবে কেন? আমরা চাই এই বিভিন্ন প্রতিদিন যে ঘটনা ঘটতেছে, ইদানিং এই ঘটনা ঘটতেছে, শুধু এই হারতেছে এবং লাশ পাওয়া যাচ্ছে, হারতেছে লাশ পাওয়া যাচ্ছে। এই থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে রেহাই করুক। আর আমি বলবো যে আইনি প্রক্রিয়াটা যদি কঠোর হয় তাইলে মনে হচ্ছে এই ঘটনা একটু কি হবে।
না, আমরা সর্বাগ্রে আমরা চাচ্ছি দ্রুত দ্রুত বিচার হোক, যাতে বিচারের দীর্ঘসূত্রিতায় মানুষের বিচারের উপর আস্থা না হারায়। আর চাচ্ছি যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক অপরাধীর। এমনকি আমরা মানে যেহেতু হত্যাকাণ্ড এটা ফাঁসি দাবি করতেছি যাতে ফাঁসি হয় তার। আর আগামীতে যেন এইরকম হত্যাকাণ্ড আর না হয়, আর কোনো মুনতাহা যেন হত্যার শিকার হতে না হয়। আর আমাদের দিক থেকে আমরা মুনতাহার পরিবারের পাশে আছি, সমবেতী হিসেবে আছি। তারপর আমরা আমাদের আইনজীবী আছেন, তাদেরকেও বলেছি যাতে মানে মুনতাহার কেস কোর্টে উঠলে ওনারা যাতে সহযোগিতা করেন সেই ব্যাপারে। তারপর সার্বিক যে যে সহযোগিতা লাগে আমরা মুনতাহার আব্বার সাথে কথা বলেছি, ওনাকে বলেছি যে আমরা আপনার পাশে আছি, যে কোনো সমস্যা হলে যেন আপনি আমাদের সাথে যোগাযোগ করেন।
মুনতাহাকে যে মহিলা গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করেছে, আমরা কয়েকদিন যাবৎ টিভিতে তার চেহারা, তার আচরণ, তার সমস্ত কর্মকাণ্ড আমরা দেখেছি। আসলে তাকে শিক্ষক বলতে আমি চাচ্ছি না, আমার মনে হচ্ছে যে তিনি শিক্ষকতা পেশার সাথে অ্যাডাপ্ট না। তবে শিক্ষক হতে হলে যে গুণগুলো দরকার, তার প্রথম গুণ হলো তাকে মানবিক হতে হবে। বিশেষ করে শিশুদের শিক্ষক যারা হবেন তাদের প্রথম কাজ হলো শিশুদের মা হয়ে উঠতে হবে। কারণ একজন মায়ের অনুভূতি যদি একটা শিক্ষকের মধ্যে না থাকে তাহলে সে একজন সন্তানকে কোনোভাবে কোনো ধরনের শিক্ষাই সে দিতে পারবে না। তা আমি বলবো যে তাকে একাডেমিক বই শেখানোর আগে তার মানবিক মা হয়ে গড়ে উঠতে হবে প্রথমে। এবং কার কাছে বাচ্চা শিখছে বা আমাদের প্রশাসন কাকে শিক্ষক নিয়োগ দিচ্ছে এ বিষয়ে কিন্তু আমাদের সকলের সচেতন হতে হবে। মাকে সচেতন হতে হবে তার সন্তানকে কোন শিক্ষকের কাছে পড়তে দিচ্ছে, এবং প্রশাসককেও সচেতন হতে হবে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোন ধরনের শিক্ষককে নিয়োগ দিচ্ছে।